প্রতিবেশী দেশ ভারতকে ট্রানজিট দেওয়ায় কী ক্ষতি হচ্ছে, এমন প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমাদের trans Asian highway, trans Asian রেলের সঙ্গে যুক্ত হতে হবে। বুধবার দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় অধিবেশনে বাজেট অধিবেশন সমাপনী ভাষণে এই কথাগুলো বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এইচ এম এরশাদ ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ভারত সফর করে দেশের জন্য কিছুই আনতে পারেননি। জিয়াউর রহমানই প্রথম দেশের বাজার ভারত দিয়ে পণ্যের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। প্রধানমন্ত্রী বলেন, আমাদের ট্রানজিট তো আছেই, ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকায়, ঢাকা হয়ে কলকাতা পর্যন্ত তো যাচ্ছে, সেখানে ক্ষতিটা কী হচ্ছে? বরং আমরা রাস্তার ভাড়া পাচ্ছি, সুবিধা পাচ্ছে আমাদের দেশের মানুষ, আমরা কিছু অর্থ উপার্জন করছি। তিনি বলেন, উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের পরেই রেল লাইন, সড়ক ও নৌপথ বন্ধ ছিল, সেগুলো চালু করে দেওয়া হচ্ছে। বিশ্ব থেকে বাংলাদেশ কেন বিচ্ছিন্ন থাকবে, এমন প্রশ্ন রেখে সরকার প্রধান বলেন, ভুটান থেকে মিয়ানমার হয়ে থাইল্যান্ড পর্যন্ত একটি রাস্তা যাচ্ছে, সেই রাস্তাটা যাচ্ছে বাংলাদেশকে বাইপাস করে, বিশ্বব্যাপী রোড হচ্ছে, সেটা থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ কেন বিচ্ছিন্ন থাকবে? ভারত চাইছিল এই রাস্তাটা ভুটান থেকে বাংলাদেশ হয়ে ভারত ও মিয়ানমার হয়ে থাইল্যান্ড যাবে। এটা হলে আন্তর্জাতিকভাবে আমাদের ব্যবসা বাণিজ্য কত সুবিধা হতো, সেটাও খালেদা জিয়া নাকচ করে দিয়েছিলেন।